আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি, এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি, এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি, এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি, এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি, এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি, এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি, এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে।
শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষ কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআন গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি?
এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে।
শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের পথ। এই কুয়াশা শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর গুনাহ প্রতীক। আর এই মানুষটি? এই মানুষটি কুয়াশার ভেতর থেকেও আলো খুঁজে নিচ্ছেন আল্লাহর কালামে। শীতল বাতাসে কাঁপছে শরীর, কিন্তু কোরআনের আয়াতে গরম হচ্ছে হৃদয়। চারপাশ অদৃশ্য, কিন্তু তার সামনে স্পষ্ট একটাই পথ, হিদায়েতের। শুধু প্রকৃতির নয়, এ যেন দুনিয়ার ব্যস্ততা, কোলাহল আর